আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, welcome করছি Easy Recipe By Runa চ্যানেলের আজকের ভিডিওতে। ছোট বড় সকলের পছন্দের একটি খাবার হলো বারবিকিউ। আজকের রেসিপিতে আমি দেখাবো কিভাবে খুব সহজ পদ্ধতিতে তেলাপিয়া মাছের বারবিকিউ করা যায়। তেলাপিয়া মাছের বারবিকিউ করার জন্য আমি এখানে দুটি বড় বড় সাইজের তেলাপিয়া নিয়েছি। প্রথমে মাছগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটি ছুরির সাহায্যে মাছের গায়ে আড়াআড়ি ভাবে কেটে নিতে হবে, যাতে আমাদের মশলাগুলো খুব সহজে মাছের ভেতর পর্যন্ত ঢুকে যেতে পারে। এখন ম্যারিনেট করার পালা। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরা গুঁড়া এবং 1 চামচ গরম মশলার গুঁড়া। এ পর্যায়ে বিভিন্ন ধরনের সস আমরা ব্যবহার করব। প্রথমেই দিয়ে দিচ্ছি সয়া সস, এরপর দিয়ে দিচ্ছি টমেটো সস, তারপর দিয়ে দেব ওয়েস্টার সস এবং বারবিকিউ সস। বারবিকিউ করার জন্য অবশ্যই লেবু ব্যবহার করতে হবে। আমি এখানে একটা লেবুর স্লাইস চেপে পুরো রসটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব হাফ কাপ পরিমাণ সরিষার তেল। চেষ্টা করবেন সরিষার তেল ব্যবহার করতে, কারণ সরিষার তেল বারবিকিউয়ের স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেয়। সরিষার তেলের পরিবর্তে সয়াবিন তেলও ব্যবহার করতে পারবেন। এখন আমি হাতের সাহায্যে সবগুলো উপকরণ একসাথে মাছের সাথে মিশিয়ে নেব। মশলাগুলোকে হাতের আঙুল দিয়ে চেপে চেপে মাছের কাটা অংশে ঢুকিয়ে দিতে হবে, যাতে মাছের ম্যারিনেশনটা খুব ভালো হয়। মাখানো হয়ে গেলে 1 ঘন্টার জন্য মাছকে রেস্টে রেখে দিতে হবে। এর ফলে সবগুলো মশলা মাছের ভেতর সুন্দরভাবে ঢুকে যাবে। 1 ঘন্টা পর এখন মাছগুলো ফাইনালি বারবিকিউ করার পালা। আমি এখানে কয়লার সাহায্যে বারবিকিউ করব। মাছ বারবিকিউ করার জন্য আমি মাছের শেফের একটি ছাঁচ ব্যবহার করেছি। এটা আপনারা যে কোনো সুপার শপেই পেয়ে যাবেন। এখন মাছটিকে কয়লার উপর সুন্দরভাবে বসিয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে যেন মাছটি কয়লায় সম্পূর্ণ তাপ পায়। কিছুক্ষণ পর পর মাছটিকে উল্টিয়ে দিতে হবে এবং সরিষার তেল দিয়ে ব্রাশ করে দিতে হবে। এভাবেই মাছটিকে ততক্ষণ পর্যন্ত গ্রিল করতে হবে যতক্ষণ না তা পুরোপুরি ব্রাউন কালার হয়ে আসে।
সো বন্ধুরা, আমাদের মাছটি পুরোপুরি ব্রাউন কালার হয়ে গেছে। এখন মাছটিকে সাবধানতার সাথে একটি প্লেটে নামিয়ে নিতে হবে। হয়ে গেল আমাদের তেলাপিয়া মাছের মজাদার বারবিকিউ। আশা করি আমাদের আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে মজাদার কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।